পুরীতে আজকে প্রথম দিন, সকালবেলা এসেছি, ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমরা আছি হলো বৈকুণ্ঠ ইন্টারন্যাশনালের 410 নম্বর রুমে। রুমটা নোংরা হয়ে যাওয়ার আগেই, মানে এলোমেলো হয়ে যাওয়ার আগেই একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রুমের হেড ওয়ালটা, এখানে একটা টিভি রয়েছে, একটা সুন্দর ডেস্ক রয়েছে, একটু নোংরা হয়েই গেছে আর কি। এখানে এসে সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়েছে, যা যা আর কি প্রয়োজনীয় জিনিস, মেকআপের সুমনার সমস্ত কিছু। এখানে একটা ক্যাবিনেটের মতন মানে ওপেন রয়েছে, এখানেও একটা ওপেন বেড সাইড টেবিল রয়েছে দুদিকেই, আর একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে। আর এই ওয়ার্ড্রপে এসে সমস্ত জিনিসপত্র আগে সাজিয়ে নেওয়া হয়েছে যাতে অসুবিধে না হয়, 4টে দিন থাকবো তো সেই কারণে। আর সুন্দর একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা ঠিক সমুদ্রমুখী ভিউ নয়, তবে এখান থেকে সমুদ্রকে খানিকটা দর্শন করা যাবে, বিশাল জলরাশি। চলুন, আমরা এখানে 4 দিন রয়েছি, একদিন পুজো দেওয়া, একদিন সাইট সিন ঘোরা তো থাকবেই, কারণ আমি যেবার পুরী এসেছিলাম আমার কাকা মারা গিয়েছিল, মন্দিরে উঠতে পারিনি, তো জগন্নাথ দেবকে দর্শন করব অবশ্যই। এই আর কি, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি শেয়ার করবো আপনাদের সাথে। আর তার আগে একবার চলুন ওই রুমে একবার মায়েদের রুমটাতে আপনাদের নিয়ে যাই। আর মায়েরা আছে এই রুমে। দিদার চান হয়ে গেছে? তোমাদের আমাদের ঘরের ঠিক উল্টো দিকে এটা, দুটো ঘরই এক, আমাদের ঘরে এদিকে হচ্ছে এটা আর ওদিকে হচ্ছে ওটা। এখান থেকেও সমুদ্রকে দেখা যাবে না, এখান থেকে অতটা দেখা যাচ্ছে না, এখান থেকে দেখা যাচ্ছে না। চান করে রেডি হয়ে নিয়েছি, আমরা তিনজন যাচ্ছি এখন খাবার আনতে।
যাই বলো তাই বলো, আগের ছুটি
চলুন, লিফটেরও ব্যবস্থা রয়েছে। অনেকদিন পর পুরীর রাস্তায়, সেই কবে
অনেক অনেক মানে মোটামুটি তাও আমার আন্দাজে 4-5 বছর আরো আগে, 2018, তখন অনেক ছোট ছিল।
2018, 4-5 বছরেরও বেশি। 2018 না হলেও 19-এর প্রথম ফেব্রুয়ারি।
হ্যাঁ, এরকম ফেব্রুয়ারির দিক করে এসেছিলাম, কাকা মারা গেছিল যখন।
হ্যাঁ হ্যাঁ, চলুন কি খাবার নেওয়া যায় দেখি।
এসেছি চপ কিনতে, কিন্তু ব্যাপার হচ্ছে কি এখানে চপ শেষ। ওনারা বলছেন যে বাঙালি মানুষরা সব চপ মুড়ি নিয়ে চলে গেছে, তাই বেগুনিটা এখন রয়েছে। বেগুনি মুড়ি আর একটু ঘুগনি ফুটছে, নিয়ে যাব। আজকের সকালের হালকা ব্রেকফাস্ট করব। এই দেখুন কি বড় সোয়াবিন, মনে হচ্ছে এক প্যাকেট নিয়ে নি, কারণ আমাদের হাওড়ায় তো এরকম পাওয়া যায় না। দাদা এটা কি সোয়াবিন?
তুমি কত করে গো? 40।
তার উপর ওটা বসে,
মুড়ি, চপ, ঘুগনি, কচুরি খাওয়া হচ্ছে আমাদের।
তাহলে একটু উঁচু উঁচু লাগবে।
নিচে বসে খেতে হবে, বিছানাটা এত নরম, সত্যি আমি কোথায় ঢুকে গেছি।
সবার থেকে বেশি আমি ঢুকে গেছি।
পাছা নিয়ে পুরো নিচে। দিদা ঠিক আছে, দিদা একদম স্লিম ফিগার, ঠিক আছে।
যার যত ছোট সে ঢোকেনি, যার যত বড় সে ঢুকে যাচ্ছে।
1:30 মতন বাজে, আমরা সেই 9:30 থেকে ঘুমিয়েছি, এখন একটু ঠিক লাগছে। সারা রাত ট্রেন জার্নি তো। আমি এতটা লম্বা ক্যামেরায় ওকে নিতে আমাকে এইভাবে কথা বলতে হয়। একটু ছাদে এলাম, কি অপরূপ দৃশ্য দেখুন,
করছে
দেখতে পাচ্ছেন? এদিকে মেঘ করেছে আর ওদিকে সমুদ্র, একদম গগনচুম্বী বলো, কি বিশাল জলরাশি।
হবে। ঢেউগুলো দেখো,
হ্যাঁ চলো এই ছাদে বাবা একবার উঠতে বললো, বললো এখান দিয়ে উঠলে জগন্নাথ মন্দিরটা পরিষ্কার দেখা যাবে। ওই যে জগন্নাথ মন্দির, চলো চলুন উঠি এখান দিয়ে। বাহ, সমুদ্রকে যেন আরো কাছ থেকে দেখতে পাচ্ছি। এখানে জিমেরও সবকিছু রয়েছে, কেউ যদি চায় জিম করবে করে নিতে পারে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন পুরীর ধ্বজা উঠছে। জয় জগন্নাথ। কত দূরে ওনা এখন এটাকে কি বলে, বেশ যাই হোক কিছু একটা করছে।
এদিকে বৃষ্টি হবে। এই পেরেছি।
হ্যাঁ পেরেছে, পেরেছে, কি আনন্দ, পেরেছে।
বিকেলে যদি পুরীর মানে মন্দিরের ওদিকে যাই তাহলে তো ভিডিও নেবই, কারণ আজকে আমাদের পুজো দেওয়া নেই। আজকে একটুখানি সমুদ্রের আশেপাশটাতে ঘুরবো আর একটু ল্যাদ খাওয়ার দিন। আমরা 4 দিন আছি, তো একটু রয়ে সই ঘুরতে হবে।
আমার আমার গাছটা।
হয়েছে
দিয়ে দে, দিয়ে দে।
ডিম থালি মায়ের জন্য। মা এদিকে ঘুরে যাও। আর বাকি সকলের জন্য মাছের থালি খুব সুন্দর করে প্যাক করে দিয়েছে, আমরা এখান থেকে অর্ডার করেছিলাম। আর দুটো ভাত এক্সট্রা, ডাল এটা এক্সট্রা দেওয়া হয়েছে। চলুন খাওয়া। মাছের থালিতে রুই মাছের কালিয়া, এটা চাটনি না বাবা? আর এটা কোফতা দিয়েছে কিছুর একটা, ভাত, আলু ভাজা, ডাল। এই চলছে আমাদের খাওয়া। আর মায়ের ডবল ডিম। মা ভালো করেছে ডিমটা? চলো খেয়ে নিই। চলুন, দুপুরবেলা লাঞ্চের পরে একটুখানি জিরিয়ে নিয়েছিলাম বলে গল্প করছিলাম, কত ঘুমাবো। আর এই যে সুমনাও একদম তৈরি হয়ে গেছে, একদম দুজনেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর ওর এই জামাটা একটু কাস্টমাইজ করা, তাই তো?
হ্যাঁ, হাতাগুলো।
হাতাগুলো একটু কাস্টমাইজ করা, কিনেছিলাম শান্তিনিকেতন থেকে ওর জন্য।
মানে
চলুন বেরোনো যাক।
হ্যাঁ, জামাটা একটা প্রবলেম ছিল, জামাটার হাতাটা এসে দেখছি এক জায়গায় কাটা, কি করব, ওই জন্য ওটাকে কেটে দিয়ে পুরো দিয়ে তারপরে এই যে লেস লাগিয়ে দিয়েছি।
এই হচ্ছে ব্যাপার, ক্রিয়েটিভ মানুষের ক্রিয়েটিভ বউ বা ক্রিয়েটিভ বউয়ের ক্রিয়েটিভ হাজবেন্ড।
ক্রিয়েটিভ ছিলাম, কিন্তু ক্যামেরা এরকম ধরার কেউ ছিল না।
ও আচ্ছা আচ্ছা, চলুন। আর আমার এই হোটেলের মধ্যে ভিডিওটা করতে ভালো লাগে, কারণ এই হোটেলের আইভরি যে কালারটা রয়েছে না, একটু ইয়েলোস মতন, এই কালারটা আমার খুব ভালো লাগে। চলুন
আমার পার্সটা নিয়ে।
চলুন, ওরা রেডি হলো কিনা দেখি, দিয়ে একসাথে একটু সি বিচে ঘুরতে যাব। বেরিয়েছি আমরা বিকেলে পুরী সমুদ্র দর্শন করতে। সায়ন আসো তাড়াতাড়ি। সবাইকে পায়ে পায়ে নিয়ে চলাটা, বল, সবাইকে একসাথে নিয়ে চলাটা খুব ঝক্কি হয়ে যায়, কেউ আগে কেউ পরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করতে হয়, এটাই হচ্ছে বড় ব্যাপার।
হ্যাঁ, বড় বড় জলোচ্ছ্বাসে আমি স্পিচলেস হয়ে যাচ্ছি, কথা কি বলবো।
বিকেলবেলা আমরা এসেছিলাম সমুদ্র সৈকতে, আর অপূর্ব সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর সমুদ্র এখন খুব ভালো লাগছে। পুরীর সমুদ্র এমনিই ভালো, আমার কথা শুনতে পাবেন না, আমি স্পিচলেস। এটাই হচ্ছে আসল ভগবান, প্রকৃতি দেব। কি অপূর্ব সুন্দর। কখন নামবো আমি শুধু ভাবছি। তোমরা কি করছো?
দেখ না, চায়ের দাগ লেগে গেল।
এ বাবা, তোমরা কি বোর হয়ে গেছো আমরা এত ছবি তুলছি দেখে? সবাই ভিজে গেছি। এবার একটু আমরা এখানে বসেছি একটু চা ঝালমুড়ি খেতে। এদিকে ভাই বাবা আনতে গেছে। এভাবেই আজকের দিনটা কাটিয়ে ফেললাম। সি বিচের ধারে আমরা খাচ্ছি হলো ঝালমুড়ি। না, ওটাতে ছোলা দিতে হবে না, না তো ছোলা খাচ্ছি আমরা, এই ছোলা খাচ্ছি বলছি, ঝালমুড়ি খাচ্ছি।
এই একটা কাজ, না না না,
দাও ঝালমুড়ি দাও একটু।
কি গো
তুই ছবি তোল।
শোনো,
ঝালমুড়ি ভালো করেছে, ভালো, ঝালমুড়িটা ভালো।
কি গো?
মানে সব লাইট জ্বালিয়ে দিয়েছে, গোটা মার্কেট এবার খুলে যাবে। ঘুরছি আমরা মার্কেট চত্বরে, টুকটাক জিনিস কেনা হচ্ছে, দেখা হচ্ছে।
120 টাকা দাম বললাম, 150 টাকা দিয়েছি।
আমরা এখান থেকে অনেকগুলো জামা কাপড় কিনলাম। অনেকগুলো নিলে না এখান থেকে?
হ্যাঁ, আলাদা প্যাকেট, দাম আলাদা আলাদা হচ্ছে।
কাকু খুব রিজনেবল নিয়েছে দাম। Thank you.
Joy Jagannath.
Joy Jagannath. চলো
বাবা, এটা আবার কাল।
চলুন। সকলের হাতে এরকম বড় বড় প্লাস্টিক কেনা হয়েছে, দিদার হাতে, মায়ের হাতে, বাবার হাতে। এরা এখন খাচ্ছে আইসক্রিম। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পুরীর নতুন আরেকটি ব্লগে। দিদা টাটা দিয়ে দাও, বলো টাটা। টাটা।